জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে বঙ্গবন্ধু কন্যা আধুনিক বাংলাদেশের রূপকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে 10, 11 এবং 12ই নভেম্বর সারা দেশে স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ এবং বিক্ষোভের কর্মসূচি পালন করেছেন। 13ই নভেম্বর বৃহস্পতিবার সারা ঢাকা মহানগরীতে সম্পূর্ণ লকডাউন পালন করেছেন। এটি একটি নজিরবিহীন লকডাউন পালিত হয়েছে। ঢাকার সমস্ত জনগণের অকুণ্ঠ সমর্থনের মধ্য দিয়ে মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি মানুষের শতভাগ আস্থার বহির্প্রকাশ ঘটিয়ে এবং এই ক্ষমতা দখলকারী ইউনূস সরকার এবং তার পেটোয়া বাহিনীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই কর্মসূচি পালন করেছেন। আইনের শাসন, ন্যায় বিচার এবং অবৈধ অসাংবিধানিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বেআইনি বিচারের প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগের আহ্বানে যে স্বতঃস্ফূর্ত লকডাউন কর্মসূচি পালিত হয়েছে ঢাকায়, রাজধানী ঢাকায়, তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা দেশের সকল গণতান্ত্রিক, প্রগতিশীল, আধুনিক, অসাম্প্রদায়িক এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। তিনি প্রবাসে থাকা সকল আন্দোলনরত প্রবাসী ভাই এবং বোনদেরকেও আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ সহ সকল নেতা কর্মীকে তিনি তার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধার, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে প্রহসনমূলক বিচার বন্ধ, সকল অত্যাচার, নির্যাতন, দমন পীড়ন ও রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে এবং খুনি ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচি।
আজ ১৪ নভেম্বর শুক্রবার ও আগামীকাল ১৫ নভেম্বর শনিবার দেশব্যাপী বিক্ষোভ, প্রতিবাদ ও প্রতিরোধ। আগামী ১৬ নভেম্বর রবিবার ও ১৭ নভেম্বর সোমবার সারা দেশে কমপ্লিট শাটডাউন। যে অবৈধ আইসিটি আদালত বিচার কার্য করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে তার দলের নেতৃবৃন্দ দেশের পুলিশ সেনাবাহিনীকে কলঙ্কিত করতে চেয়েছেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই আইসিটি আদালতে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে। কাজেই ওই আদালতে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচার হতে পারে না। সেনাবাহিনীর কোন সদস্য ওই কোর্টে হাজিরা দেবে না। বাংলাদেশের আইসিটি আদালত এই মুহূর্তে বন্ধ করতে হবে। সকল রাজবন্দী সহ সেনাবাহিনীর সদস্যদের মুক্তি দিতেই হবে। এই অবৈধ সরকার, এই জঙ্গি ইউনূস সরকারের পতন না হওয়া পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশ এই আন্দোলন সংগ্রামকে আরো তীব্র থেকে তীব্রতর করতে হবে এবং এর মধ্য দিয়েই আমরা এই অবৈধ জঙ্গি এই ইউনূস সরকারের পতন আমরা নিশ্চিত করবই করব ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।